হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব রুই মাছ। আজকে এই মাছটা অন্যরকমভাবে একটু রান্না করব, অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। তার জন্য দেখো, রুই মাছটাকে আমি আগে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, পোস্ত এবং সাদা সর্ষে সব এগুলো গুছিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা রেডি করার জন্য পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কাটা আমি এটা বেটে নেব। মশলাতেও আমার রেডি। আর এদিকে জল ঝরানো মাছটার মধ্যে আমি নুন দিয়ে দিলাম। নুনটা প্রত্যেকটা মাছের গায়ের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আজকে রান্নায় আমি কোনো হলুদ ব্যবহার করব না। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হলে কড়াইয়ে তোমার দিয়ে দেবো সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আগে আমি পেঁয়াজগুলো বেরেস্তা বানিয়ে নেব। ঘন ঘন নেড়ে সুন্দরভাবে করছি, মানে একটু দেরি করে নাড়াচাড়া দিলে হয়তো কিছুটা পুড়ে যাবে আর কিছুটা হয়তো কাঁচা কাঁচা থাকবে। তার জন্য আমি ঘন ঘন নেড়ে দেখো সুন্দর করে ভেজে তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। মাছগুলো এবার আমি উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নেবো। তার জন্য আগে উল্টিয়ে দিচ্ছি এক পিঠ। এবার তেল থেকে মাছগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি।
দেখো মাছগুলো আমি লাল করে একটু ভালো করে ভেজে তুলে নিচ্ছি। ওই মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। একইভাবে আবারও মাছগুলো পরের মাছ মানে কি আরও যে পরিমাণে যতটা মাছ ছিল সেটাও ভাজতে বসিয়ে দিয়েছি। এবার সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার পরেও কিছুটা তেল ছিল, তেলের মধ্যে আমি সমস্ত রকমের বাটা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা তোমার বেশি কষালে হবে না, সামান্য দুই একবার নাড়াচাড়া দিয়েই তোমার তাহলে কষানো হয়ে যাবে, খুব বেশি কষানো দরকার নেই। আর দিয়ে দিয়েছি নুন, দিয়ে দেখো অল্প একটুখানি কষানোর পর দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু এই মাছে তো ঝোল হবে না তার জন্য। এবার ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো এক এক করে ওর মধ্যে আমি দিয়ে দেবো। এবার দেখো মাছগুলো দেওয়ার পরেও ফুটে গেছে, তখন ওই পেঁয়াজের পেরেস্তাটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে। এবার আমার রান্না প্রায় রেডি হয়ে গেছে। আর দেখো রান্নাটা আমার কমপ্লিট। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, তোমরা অবশ্যই বানিয়ে খাও। আর সত্যি এরকম যদি এক পিস মাছ থাকে আর তোমার কিছুই লাগবে না, মানে ভাতটা খুব সুন্দরভাবেই খাওয়া হবে। তোমরা অবশ্যই বানিয়ে খেও এইভাবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে।